হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে পাঁচই অক্টোবর, আর এখন বাজে রাত্রি প্রায় নটা। আর এই সময় ব্লগটা শুরু করলাম। আর আজকের বড় মেয়ে হোস্টেল থেকে বাড়ি ফিরলো, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে ওকে নিয়ে আর আমরা আসলাম, আর কি কি রান্নাবান্না করেছি না করেছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি আরও কালকের রবিবার সকালবেলা আমরা এগারোটার মধ্যে রান্নাবান্না করে নেবো, নিয়ে আর ওকে নিয়ে আর মার্কেটিং করতে যাব। আর তাহলে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আরও কী কী মার্কেটিং করি কী করি না করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো দেখাই তোমাদেরকে কী কী রান্নাবান্না করেছি আজকে রাত্রের জন্য। এই মুখটা একটু এদিকে দেখা। আর আজ করেছিলাম ফ্রাইড রাইস করেছিলাম, যেহেতু মেয়ে পছন্দ করে, আর চিলি চিকেন করেছিলাম, আর একটু ডাল মাখা করেছিলাম, আর করেছি ডিমের কারি। আর মেয়ে না থাকলে তো আমরা ফ্রাইড রাইস খাই না, বা পোলাও বলো বিরিয়ানি কিছুই তখন খাওয়া হয় না, যেহেতু ওর খুব পছন্দের এগুলো, আর ও আসলে সেগুলো করি। আর রাত্রে খাবে বলে এগুলো রান্নাবান্না করেছে। আর মেয়ে এসে ফ্রেশ ট্রেশ হয়েছে, হয়ে আর খেতে বসে গেছে। আর এটা তার পরের দিন সকালবেলায় তোমাদের দেখাচ্ছি আবার। আর সকালে তো রিক চলে এসেছিলো, যেহেতু রিমি এসছে বাড়িতে, ও খুব আনন্দ করছে, আর ওর জন্য এই গিফটটা নিয়ে এসছে, ওর জন্য ললিপপ নিয়ে এসছে, সেগুলো পেয়ে খুব আনন্দ করছে। আর আমাদের বাড়িতে এসে খেলা করতে শুরু করেছে।
দিদি এটা মনে হয় ভালো আছে, দেখো এটা মনে হয় ভালো আছে।
হ্যাঁ রেখে দাও
ঝেড়ে
ওখানে, তুই ওখানে ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, দেখ দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, দেখা দাঁড়া, তুল তুলছিস, সরে আয়।
বলছে আর একটু কর, পাগলা হয়ে গেছে। আচ্ছা চ চ কর কর কর, এই তো সব তো ললেট
জোরে ফুটিয়ে দে দাঁড়া।
কি কালার এটা?
ভালো
দেখি কালার
গ্রিন।
কেন রে? অরেঞ্জ।
আর আমি তো আমি তো এসেছি, এখন গ্রিন দেবো, আবার পরের বারে অরেঞ্জ দেবো, পরের বার রেড দেবো, তারপরের বার ইয়েলো দেবো, ঠিক আছে?
কি হয়েছে কি হয়েছে?
এটা তো জানো, তোর কথা বলবো না।
এ বাবা কি হলো, ললেট পছন্দ না? আচ্ছা একবার খেয়ে দেখো, এসো তো দেখি ললেটটার কি হয়েছে। আসো।
বললাম তখন ওই কালারটা নিতে, তাও শুনলো না।
এ বাবা পিঙ্ক কালার আছে, আমি বাজারে গিয়ে নিয়ে আসছি, আবার বাজারে যাবো তোমার জন্য নিয়ে আসছি।
আমি নিয়ে আসছি। কি কালার আনবো বলো তো? পিঙ্ক।
কি জ্বালাতন।
বকবি রাইতার জন্য নিয়ে এসছে।
আর রিমি রায় কি খেয়ে নিচ্ছে, রিকের হয়ে ললেটটা রিমি খেয়ে নিচ্ছে, রিক খুব রাগ করেছে। এই ললেট পছন্দ, আবার বাজারে গিয়ে ভালো দেখে নিয়ে আসতে হবে, তাই তো রিক?
সরি। এই ফেলবি না, ফেলবি না, ফেলবি না।
ও রিমি খেয়ে নিচ্ছে, তুই খাবি না? রিমি খেয়ে নিচ্ছে, আবার এনে দেবো তোমার জন্য, ভালো দেখে এনে দেবো। হ্যাঁ বাজারে যাই, ভালো দেখে এনে দেবো। আর রবিবার বাবার ছুটি আছে, তাহলে কী কী বাজার করেছে, যেহেতু বড় মেয়ে এসছে ওই জন্য একটা বড় সাইজে ইলিশ মাছ নিয়ে এসছে, কাতলা মাছ কাটা নিয়ে এসছে, আর মুরগির মাংস নিয়ে এসছে, আর চিংড়ি মাছ নিয়ে এসছে, আর মাটন নিয়ে এসছে। আর যেহেতু মেয়ে ইলিশ মাছ তো খেতে পারে না অনেক দিন, ওখানে তো ওইসব হয় না হোস্টেলে, তাই জন্য ইলিশ মাছ নিয়ে এসে সেটাও রান্না করব, আর মাটনটাও করব আজকে। আর রাত্রিবেলা তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এই সকালবেলায় উঠে তাড়াতাড়ি করে টিফিন টিফিন তৈরি করেছি, আর তৈরি করেছিলাম আলুর দম করেছিলাম, আর জিলাপি নিয়ে এসেছিলো, আর লুচি করেছিলাম, সেইগুলোই খাওয়া দাওয়া হয়েছে। আর রিকও চলে এসেছে, এসে আমাদের সাথে খুব আনন্দ করছে। আর এই মাটন বা এই মাছ টাছগুলো যে দিদি আমাকে হেল্প করে, দিদি সব ধুয়ে টুয়ে দিয়েছে, আর আমি পরিষ্কার করে সব কিছু রান্নার জন্য জোগাড় করে নিচ্ছি আর তুলেও রাখছি। আর এদিকে কাতলা মাছ নিয়ে নিচ্ছি, সেগুলো একটু ভাজা করব, আর ইলিশ মাছও ভাজা করব, মাটন করব, আরও কী কী রান্নাবান্না করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এগুলো সব গুছিয়ে নিই, নিয়ে আর উপরে রান্নাঘরে চলে যাব রান্নাবান্না করতে। আর যেহেতু আজকে রবিবার রয়েছে, তাই জন্যে হাজব্যান্ড বললো যে মেয়েদেরকে নিয়ে ও স্যালনে চলে যাচ্ছে, চুলের স্পা করবে আর চুলের হেয়ার কাটিং মেয়েদেরকে ওই করে নিয়ে আসবে, কারণ ওখানে তো অনেকক্ষণ সময় লাগবে। আর আমি ওই জন্যে গেলাম না, আমি রান্নাবান্নার দিকে এদিকে তোড়জোড় করছি। আর মার্কেটিংয়ে আজকে যাওয়া হবে না, তার কারণ কখন আর যাবো ওদেরকে নিয়ে। দেখা যাক ওর বাবা যদি যায় মার্কেটিং করিয়ে নিয়ে আসে, না হলে আমরা কালকে যাবো, সকাল সকাল বেরিয়ে যাবো কালকের আবার মার্কেটিং করতে।
মাম্মামকে আমি দেখাবো। এরকম শাঁসালে তো হবে না, আমিও ঢিসুম ঢিসুম করে দেবো।
কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। আর করেছি ভাত করেছি, আর করেছি কাটাপোনার ভাজা করেছি, মানে কাতলা মাছ যে এনেছিলো সেটা ভাজা করেছি, আর মাছের তেল আছে, আর এখানে পোস্ত দিয়ে লাল শাক ভাজা করেছি, আর করেছি ইলিশ মাছ ভেজেছি সেই তেল দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়ে ওল ভাতে মাখবো বলে করেছি, আর এটা ইলিশ মাছ ভাজা আছে, আর মাটন করেছি।
আর আজকে তোমাদের বাজারে যাওয়ার কথা ছিল, মার্কেটিংয়ে যাবো। বড় মেয়ে যেহেতু কালকে রাত্রেবেলা ফিরে এসেছে, ওর তো কিছুই কেনাকাটা হয়নি, ছোটো মেয়েও আরও কেনাকাটা করবো, সেগুলো হয়নি যেহেতু যাবো ভেবেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে শুধু মাটনের ঝোল ভাত করবো ভেবেছিলাম, কিন্তু ওর বাবা বললো না এখন সময় আছে, তাহলে মেয়েদেরকে নিয়ে চলে যাই, চুলের চুলের হেয়ার কাটিংটা করবো, আর হচ্ছে গিয়ে চুলের স্পাগুলোও মেয়েদের করিয়ে দেবো, কারণ চুলের কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে বলে একটু স্পা করাতে হবে বলে দুজনকে নিয়ে আর ওর বাবা চলে গেছে সেইগুলো করাতে। যেহেতু পুজো কাছাকাছি এসে গেছে, ভিড় আছে পার্লারে, সময় লাগবে, ওই জন্য ওর বাবা চলে গেছে, বলে এই সময়টা ভালো বলে সাড়ে বারোটার দিয়ে গেছে। ছোটো মেয়ে কম্পিউটারে গেছিলো, ড্রয়িংয়ে গেছিলো, সেসব করেছে। আর সকালবেলা করেছি আলুর দম, লুচি করেছি আর জিলাপি নিয়ে এসেছিলো, তাই দিয়ে আমাদের টিফিন টিফিন খাওয়া হয়েছে। তারপরে আমি রান্নাবান্নার দিকে চলে আসলাম, আর বাবা ওদেরকে নিয়ে সাড়ে বারোটার দিকে গেছে। আসলে আর আমরা খাওয়া দাওয়া করবো, করে রেস্ট নিয়ে দেখি যদি যাওয়া যায়, একটু রাত করেই যাবো, প্রায় সাড়ে সাতটার দিকে বার হবো, দিলে তখন একটুখানি সব কিছু ফাঁকা থাকবে দোকানগুলো, তখন যদি মার্কেটিং করা যায়, না হলে কালকে সকাল সকাল রান্নাবান্না করে নিয়ে কালকে যাবো।
আর আমার হাজব্যান্ড ওদেরকে হেয়ার কাটিং করে চুলে স্পাটা করিয়ে আর প্যান্টালুন্সে নিয়ে গেছিলো আর ট্রেন্ডসে নিয়ে গেছিলো। আমাদের বারুইপুরে তো খাদিম, প্যান্টালুন্স, ট্রেন্ডস, বাটা সবই শোরুম রয়েছে, বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। আর বাবা নিয়ে গিয়ে সেসব ওদের অনেক কিছু মার্কেটিং করিয়ে নিয়ে এসছে। আর এটা একটা স্মার্ট ওয়াচ, যেটা আমার মেয়ের জন্য অর্ডার দেওয়া হয়েছিল, আমার মেয়ের একটা আর আমার একটা, দুজনের দুটো অর্ডার দিয়েছিলাম। আর এই ফাস্ট ট্র্যাকের যে স্মার্ট ওয়াচটা, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ওকে গিফট করব বলে, তাই জন্য এটা দেওয়া হয়েছে। আর ও এটা দেখো আনবক্সিং করছে, আর এটা খুব খুশি হয়েছে এই গিফটটা পেয়ে। আর ছোটো মেয়ে এখানে হেয়ার কাটিং হচ্ছে, তারপর ওরা দুজনে মিলে হেয়ার কাটিং স্পাটা করিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে বাবার সাথে বাইকে যেতে যেতে ওরা যে ঠাকুর প্যান্ডেল দেখেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নিও। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থেকো। টাটা।